কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস জিতকে বলছে, তাহলে আমাকে কথা দে। তখন জিৎ কম্পাসের হাতটা ধরে বলে, কথা দিলাম। আর ঠিক তখনই বিহান সেটা এসে দেখে নেয়। আর তখন বিহান বলে, এটা কি হচ্ছে এখানে? তখন কম্পাস বলে, কেন কি হচ্ছে? অন্যদিকে দেখা যায় যে মোনালিসারা চুপি চুপি ওদের কথাগুলো শুনছে। আর তখন কম্পাস বলে, আচ্ছা আপনি কিসের জন্য এটা বলছেন আর কী বা করেছি? তখন বিহান বলছে, তুমি কি করছো তুমি বুঝতে পারছো না, হাতটা ছাড়ো। তখন কম্পাস বিহানের দিকে তাকিয়ে থাকে। তখন বিহান রেগে যায়, চিৎকার করে বলে, বললাম না হাতটা ছাড়ো। আর তখন ওরা হাতটা ছাড়ে। তখন কম্পাস বলে কি, আচ্ছা এত রাগ কেন আসছে আপনার? ও বুঝেছি, বারোটা তিরিশ বাজছে না এখন, আপনার তো খিদে পেয়ে গেছে, আমি জানি আপনার খিদে পেয়ে গেলে তো খুব রাগ হয় নাকি, তাই রাগের জন্য চিৎকার করছেন। তখন বিহান বলে, আচ্ছা আমাকে দেখে কি মনে হচ্ছে আমি ইয়ার্কি করা তোমার পাত্র? আর তুমি জানো না যে আমি কে, তা এই কলেজের আমি কে হতে পারি? এসব বলে। তখন বলে যে কি ঠিক আছে, আমি আপনার মুখোমুখি তর্ক করবো না, আপনি এই কলেজের প্রফেসর, নাহলে এই কলেজের মালিক, সে ঠিক আছে, কিন্তু এই কলেজ কি কোথাও লেখা আছে যে বন্ধুদের সঙ্গে গল্প করা যাবে না, বন্ধুদের সঙ্গে হাতে হাত দিয়ে কথা বলা যাবে না, বন্ধুদের সঙ্গে কথা হাতে হাত দিয়ে সান্ত্বনা দেওয়া যাবে না, এসব কি কোনো জায়গায় কথা আছে নাকি? এসব বলে কম্পাস সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর বিহান ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন জিৎ বিহানকে কিছু বলতে আসলে বিহান জিতের কথাটা না শুনেই এড়িয়ে চলে আসে। অন্যদিকে মোনালিসারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে যে যে কারণে হোক না কেন বিহান তো কম্পাসের প্রতি রেগে আছে, তো এটাই হবে অনেক, এসব বলে। অন্যদিকে সে সায়েন্টিস্ট আবারও সে ইঞ্জেকশন দেওয়ার জন্যে ওদেরকে অজ্ঞান করে দিল। আর অজ্ঞান হয়ে যাওয়ার পরে ওই ইঞ্জেকশনটা তৈরি করছে আর ভাবছে যে কি যেভাবেই হোক না কেন ইঞ্জেকশনটা পুশ করতেই হবে। আর ওদের কাছে গিয়ে বলছে, আমাকে তোমাদেরকে তো অসুস্থ করতেই হতো, যে কোনো কিছু করার আগে বা আবিষ্কার করার আগে কিছু না কিছু তো করতে হবে, সেই জিনিসটা ঠিকঠাক আছে কি না এসব বলে। অন্যদিকে ওদের বাড়ির ছোটো কাকিমণি সবাইকে ফোন করছে আর জিজ্ঞাসা করছে বাবুলাল কোথায় আর বুবলি কোথায়। তখন বলে যে কি ও যা আসে আর বলে, দিদিভাই জানো এখনও বুবলি আর বাবুলাল দ্বারা আসেনি খো, আমার খুব টেনশন হচ্ছে, সে সকালে গিয়েছে ডাক্তার দেখাতে। তখন ও বলে, তাই তো, এটা তো সত্যি কথা, টেনশন হবারই কথা আছে যে ওরা ওখান থেকে চলে গেছে কিন্তু এখনও আসছে না। তখন ও বলে, এরকমও তো কিছু হতে পারে যে হয়তো ওরা সিনেমা টিনেমা দেখতে চলে গেছে। তখন বলে যে কি না, সিনেমা দেখতে কেন যাবে, সিনেমা দেখতে যাবে না, এত বড় সাহস কি ওদের হবে? তখন অখিলেশ বলে, হয়তো হতে পারে বুবলি বারবার করে বলেছে বাবুলকে। একটা কথা জেনে রাখো ঋতুজা, যদি বাবুলালের কথায় যদি বুবলি যদি চলে যায় সিনেমা দেখতে আর বাবুলাল যদি না বোঝায় বুবলিকে, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কে হবে না, এসব বলে। তো ঋতুজা বলে, উফ একটু চুপ করো না, একটু দেখি আমরা ফোন করে। অন্যদিকে ঘুরিয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে অখিলেশ, ওরা কোথাও নেই, ওদেরকে কোথাও খুঁজে পাবে না, ওরা কখন আসবে তার কোনো ঠিক নেই। তখন ঋতুজা আবারও বলে ওর যাকে ফোন করতে। তখন ওর যা আবারও ফোন করে, তখন ফোনটা আর সুইচ অফ। তখন বলে, দিদিভাই ফোনটা তো সুইচ অফ। ঠিক তখনই কম্পাস বাড়ি আসে আর বলে, কী হয়েছে কাকিমণি? তখন ওর মা গিয়ে বলে যে কি দেখ না বাবুলাল আর বুবলি সে সকালে গিয়েছে, ডক্টরের কাছে, এখনও বাড়ি ফিরছে না। তখন কম্পাস বলে, বাড়ির মালিক নিজে গিয়ে ওকে ডাক্তারের কাছে রেখে আসলো, আর ওরা ডক্টরের কাছে না গিয়ে ওরা অন্য কোথাও যাবে, এ সাহস তো ওদের নাই। তুমি তো জানো মা, ওরা আমাদের সবাইকে খুব মানে, তাহলে কেন এরকম করবে? তখন ও বলে যে ঠিকই তো বলছে। তখন অখিলেশ বলে, তার মানে তুমি কি বলতে চাচ্ছ? যেটা ঠিক সেটাই বলছি যে ওরা তো আমাদের কথা অমান্য করে না, তাই বলছি। ঠিক তখন সেখানে বিহান আসে আর এসে বলে, শোনো একটা কথা বলি, সব ব্যাপারে না তোমাকে গোয়েন্দাগিরি করতে হবে না, তোমার না কলেজে সায়েন্স ফার্স্ট আছে, তুমি সেখানে মনোযোগ দিয়ে সে কাজটা করো, তুমি এখান থেকে যাও। তখন ও ওখান থেকে চলে গেলে তখন ঋতুজা বিহানকে বলে, বিহান শোনো, এভাবে ভালোভাবে কথাটা কি বলা যেত না, এভাবে উলি ব্যবহার না করে? তখন বিহান ঋতুজাকে বলে, মা শোনো, কলেজে সায়েন্স ফেস্ট আছে, আমি চাই যে আমাদের কলেজ সবার আগে ফার্স্ট পজিশনে থাকুক, আমি তাই ওকে বলেছি, এমন কি বললাম? বলে সেখান থেকে বিহানও চলে যায়। আর ঋতুজা আবারও যাকে বলে, তুই আবারও ফোন কর, কিন্তু ফোন করে আবারও পায় না। এদিকে সায়েন্টিস্ট ওদেরকে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য ইঞ্জেকশনটা তৈরি করতে থাকে। ঠিক তখনই অখিলেশ ওকে ফোন করে আর ফোনটা ধরে বলে, আপনার কাজ কদ্দূর? তখন বলে, আমার কাজ দেখছি, ও আমি ইঞ্জেকশনটা তৈরি করার ব্যবস্থা করছি। তখন বলে, তাড়াতাড়ি করুন কিন্তু, ওদের কিন্তু খোঁজাখুঁজি চল হতে লেগেছে, যদি এই জলটা অনেক দূর গড়ায় তাহলে কিন্তু ভালো হবে না, যদি পুলিশের কাছে চলে যায়, আপনি কিন্তু তাড়াতাড়ি করুন। তখন সায়েন্টিস্ট বলে, আমার তো এটা দেখার দায়িত্ব না, এটা দেখা আপনার দায়িত্ব, আপনি কি করছেন, আপনি দেখতে পারছেন না? তখন অখিলেশ বলে, হ্যাঁ আমি দেখছি, কিন্তু আপনিও কাজটা তাড়াতাড়ি করুন। তখন সায়েন্টিস্ট বলে, ভুলে যাবেন না যে অভিজাত ভৌমিকের শেষ পাতাটা কিন্তু আমি পাইনি, আমি আমার নিজের মতো করে তৈরি করছি, তাই আপনি ভালো করে ওদেরকে দেখতে থাকুন, এসব বলে। তখন অখিলেশ বলে, শুনুন, যাই হোক না কেন ওদের যেন কোনো ক্ষতি না হয়, ওরা যেন ভালো ভালো বাড়ি ফিরে আসে। তখন সায়েন্টিস্ট বলে, আমি তো আগেই বলেছি ওরা বাঁচতেও পারে বা মরে যেতেও পারে, আর যদি মারা যায় তাহলে আমার আরও অনেক লোক লাগবে, আপনি তার জন্য তৈরি থাকুন। এদিকে কম্পাস নিচে তখন ঋতুজা কম্পাসের ঘরে আছে আর এসে দরজাটা লাগায়। তখন কম্পাস বলে, মা এসো। তখন উঠে যায় আর বলে, বাবা খুব পড়াশোনা করছে আমার মেয়েটা। তখন বলে, হ্যাঁ মা, আমাকে তো পড়াশোনা করতে হবে, আমি আমার মায়ের মুখ উজ্জ্বল করবো, আমার মায়ের সবসময় তো আমি সম্মান রাখবো, আর যে অ্যালার্মটা আমি বানাবো বলেছি সেটা না আমি তোমার নামে বানাবো। তখন ঋতুজা বলে, ঋতুজা অ্যালার্ম, এটা আবার কী? আ তখন বলে যে ঠিক আছে, তুই এক কাজ কর, যেটা মানাবে সেটা কিন্তু করিস, আমার নামে কিন্তু সব বানাতে হবে না। তখন ওরা হাসাহাসি করে আর বলে যে আচ্ছা একটা কথা বলতো কম্পাস, তুই যে তোর বাবার কাজটা করবো বলছিলি সেটা কতদূর? তখন কম্পাস বলে, সেটা করার জন্য তো একটা ভালো জায়গা লাগবে মা, একটা ল্যাব তৈরি করার জন্যে, সেই জন্যই তো আমি কলেজে গিয়েছিলাম উপরের তলায়, কিন্তু সেখানে মনে হচ্ছে খুব রিস্ক আছে, কেউ দেখে ফেলবে, তাই ওখান থেকে আমি ঘুরে আসলাম। তখন বলে যে ঠিক আছে, আমি একটা জায়গা দিতে পারি, ওখানে কেউ যাবে না আমার পারমিশন ছাড়া। তো কোথায় মা? তো আমার অফিসের পেছনে একটা ঘর আছে, আর সেখানে তালা চাবি সব আমার কাছেই থাকে, তুই এক কাজ কর, তুই ওখানকারই করবি, আর তোর যত যা লাগে সব কিছুরই দায়িত্ব আমি নিচ্ছি, আর শুধু তুই আমাকে লিস্টটা করে দে। তখন কম্পাস বলে, সত্যি বলছো মা, thank you বলে জড়িয়ে ধরে। তখন বলে, এত কিছু ভাবতে হবে না খুব।
তখন কম্পাস বলে, জানো মা, কলেজে না সবসময় বিহান আর মলেশ মোনালিসা আমার পিছুতেই থাকে, আমাকে কীভাবে হেনস্থ করা যায় তাই। তখন ঋতুজা বলে, কেন রে, কী হয়েছে? তো আমি সে ওপরে গিয়েছিলাম ঘরটাতে, সেখানে জিতকে নিয়ে গেছিলাম, আর আমি হাত ধরে হ্যান্ডসাম করছিলাম বলে আমাকে কিনা বলে অপমান করলো তোমার ছেলে। তখন বললো, সত্যি বলছিস তো? হ্যাঁ। দিয়ে হাসছে। তখন বলছে, মা আমাকে বকাবকি করেছে তোমার ছেলে আর তুমি হাসছো। তখন বলে, তুই জানিস না ও কেন এরকম করেছে, ও জেলাস রে তোর সঙ্গে অন্য কোনো ছেলে কথা বললে। তখন ও লজ্জা পেয়ে বলে, আচ্ছা ঠিক আছে মা, তুমি বাইরে যাও, আমি একটু পড়াশোনা করে নিই। তখন বলে, ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু আমি খাওয়া হওয়ার সময় হলে তোকে ডাকবো, তুই চলে যাবি। তো ঠিক আছে বলে সেখানে গিয়ে বসে। আর ঠিক সেখানেই কম্পাসে কাকিমুনি আসার বলে, দিদি ভাই জানো এখনও কিন্তু ওরা আসেনি, এখন আমি কি করব তুমি বলো। তখন ঋতুজা বলে, সত্যি তো চিন্তার ব্যাপার, অনেকটা দেরি হয়ে গেছে। তখন কম্পাস বলে, হ্যাঁ মা, আগে আমাদের ভাবা উচিত ছিল, অনেকটা দেরি হয়ে গেছে। ঠিক তখন অখিলেশ কাউকে একটা ফোন করতে করতে আসে আর বলে যে আমি তো বললাম আপনাদেরকে যে আমি যেখানে নামিয়ে দিয়ে এসেছিলাম সেখান পর্যন্ত আমি জানি, আর সেখানকার খোঁজটা তো দিলাম, আপনারা খোঁজ লাগান, সিসিটিভি ক্যামেরা দেখুন, এসব বলে। আর তখন ওরা সিসিটিভি ক্যামেরার ফুটেজ পেয়ে দেখতে পায় যে ওদেরকে কেউ কিডন্যাপ করছে। আর ঠিক তখন অখিলেশকে ফোন করে সেটা জানায়। আর অখিলেশ বলে, কী হলো, ওদেরকে কিডন্যাপ করেছে? আর ঠিক তখন সেখানে বিহান আসে আর বলে, কী হয়েছে বাবা? তখন তখন বলে যে ওদেরকে কিডন্যাপ করেছে। এদিকে আগামী পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস সেই জায়গাতে যায় আর ভাবতে থাকে, অখিলেশ স্যারের এত কাজ, এত কলেজে ব্যস্ততা, তার মধ্যে ওকে না কাজের মেয়েদেরকে আর কাজের লোককে ও দিয়ে রেখে গেলো ডাক্তারের কাছে, এটা একটা ভাববার জনক বিষয় এসব।